এই প্রশ্ন যখন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার আমার পক্ষ হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার উত্তর দিয়ে দেবেন। আল্লাহ পাক বলবে, বান্দা, পঞ্চায়েত বাড়ি হাফিজিয়া মাদ্রাসা মসজিদের সামনে আমার কিছু বান্দারা জান্নাতের আয়োজন করছিল, জান্নাতের বাগানের ব্যবস্থা করছিল। আমার এই বান্দারা ওই দিনকের ঘরে বসে রয় নাই, তারা জান্নাতের বাগানে যে হাজিরা দিছে। জান্নাতে যাওয়ার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের মর্যাদা এত বেশি বেড়ে দিয়েছি। ওই বান্দারা বসা ছিল ওই পঞ্চায়েত বাড়ি মাঠের ভিতরে, কিন্তু ওটা স্বাভাবিক মাঠ রাখি নাই, জান্নাত বানায় দিছি। একদল ফেরেশতারা দাঁড়ায় দাঁড়ায় তাদের নেকি লিখতে রাখছে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি জান্নাতের ভিতরে তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছি। ওই জান্নাতের ভিতরে তাদের মর্যাদা বাড়িয়ে দেওয়ার কারণে আজকে তোমাদের থেকে দামি জান্নাত তারা পেয়ে গেছে। কি আপনারা খুশি না বাজার? এই যারা আসে নাই তারা কি এই জান্নাত পাইবো? আল্লাহ যা এই যে মর্যাদা আমাদের এখন যা দিতেছেন এটা পাইবো? ছোট্ট একটা হাদিস আপনাদের শোনায় দেন। হাদিসের ভিতরে আসছে, কোরআনের মজলিসের ভিতরে যারা বসে বসে কোরআনের কথা শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের আমলনামায় এক নয় দুই নয়, এক একটা কথা শোনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন 500 বছরের নফল ইবাদতের সব বান্দার আমলনামায় লিখে দিবে। আসতে বললেন সুবহানাল্লাহ। কত বছরের? 500 বছর নফল ইবাদত। দাঁড়া দাঁড়া যদি বান্দা নামাজ পড়লে যে সব হবে, এই কোরআনের এক একটা কথা শোনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সেই নেকি লিখে দেবে। খুশি না বাজার? আপনারা একটু সামনে আসেন, আমার কাছাকাছি আসেন, এই খালি জায়গাগুলো পূরণ করে আসেন। জিকির করে নে লা ইলাহা। সাউন্ড কি একটু বাড়বে? বেসটা দেওয়া যায় না? না চালাক। লা ইলাহা, লা ইলাহা, এইভাবে রাখেন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মর্যাদা দান করবেন, সকলে পড়ুন মারহাবা। সম্মানিত হাজিরিন, আমি ছোট্ট দুইটি আয়াত তেলাওয়াত করেছি কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা, সূরা বাকারা থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত সময়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কথা আমার জবান থেকে বের করে দিক, যে কথাগুলো বললে আপনাদের উপকারে আসবে এবং আমার উপকারে আসবে, সেরকমের কিছু কথা আল্লাহ রাব্বুল আলামিন আমার জবান থেকে বের করে দিক, পড়ে নিচ্ছি আমি। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে আল্লাহ পাক বলেন, আলিফ লাম আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম, এর অর্থ পৃথিবীর কোন বিজ্ঞান, পৃথিবীর কোন তাফসীর কারো করতে পারে নাই। এর অর্থ যে যখন করতে এসেছে সে এখানে এসে ব্যর্থ হয়ে গিয়েছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ছোট্ট একটা মেসেজ দিতে চায়, পৃথিবীর মানুষ তোমরা বিমান বানাতে গিয়ে তোমরা সফল হয়েছ। সুবহানাল্লাহ পড়ে। এই বিমান আল্লাহর দেওয়া ইলম থেকে মানুষ বিমান বানিয়েছে, আল্লাহর দেওয়া জ্ঞান দিয়া মানুষ মোবাইল বানিয়েছে, আল্লাহর দেওয়া জ্ঞান দিয়া মানুষ এই লঞ্চ স্টিমার যা কিছু মেশিনে দিয়ে আল্লাহর দেওয়া জ্ঞান দিয়া বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার জ্ঞান পাওয়ার পরে তোমরা অনেক সময় সীমা লঙ্ঘন করে আমার এরিয়ার অতিক্রম চলে যেতে চাও। যখনই বান্দা আমার এরিয়া ছেড়ে তোমরা আমার বাউন্ডারি, আমার ক্ষমতা তোমরা বাহিরে যেতে চাও, তোমাদের যা দিয়েছি তার থেকে বেশি দেখাতে চাও, বান্দা তোমরা যদি বেশি সক্ষম হয়ে থাকো, এই আলিফ লাম মিম ইয়াসিন তাহা এই শব্দগুলোর অর্থ তোমরা করে দাও। পৃথিবীর সব মানুষ এখানে এসে ব্যর্থ হয়ে গেছে, তারা পারে নাই। এর অর্থ জানেন কে? জোরে বলেন, জানেন কে? আল্লাহ ভালো জানেন। এর অর্থ পৃথিবীর কোন মানুষ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন সামনে বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। পৃথিবীর যত মনীষী, যত বিজ্ঞানী, যত জ্ঞানী, যত দার্শনিক, যত কবি, যত সাহিত্যিক, তারা কিতাব লিখেছেন, বই লিখেছেন। ভূমিকায় প্রথম একটি কথা লিখে দেয়, আমি যে বইটা লিখলাম এই বইয়ের ভিতরে ভুল থাকতে পারে, যদি আপনারা ভুল পান এই নাম্বারে এই ঠিকানায় যোগাযোগ করবেন, পরবর্তীতে আমি সংশোধন করে দেব। লেখে কি লেখে না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাব আমাদেরকে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটা এমন একটা কিতাব যে কিতাবের ভিতরে যার্রা পরিমাণ কোনো সন্দেহ নাই। মারহাবা বলছেন কে? আল্লাহ যদি বলে সেই কথার কোনো সন্দেহ আছে? আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবটা মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। সুবহানাল্লাহ পড়ে। যারা তাকওয়া অর্জন করবে এই কিতাবটা তাদের জন্য একটি গাইডলাইন হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে। আমি আজকে যে কথাগুলো বলবো, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কেন কোরআনের শুরুতে মুত্তাকিনদের কথা বললেন? কেন বললেন আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের কথা? আল্লাহ চাইলে তো এখানে হুদাল্লিল নাস বলতে পারতেন, হুদাল্লিল মুসলিমিন বলতে পারতেন, হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুমিনিন বলতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হুদাল্লিল মুমিনিনও বললেন না, হুদাল্লিল নাস বললেন না, আল্লাহ রাব্বুল আলামিন বললেন হুদাল্লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আমি মুত্তাকিনদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ পড়ে। এখন এখানে আমরা যদি বিশ্লেষণ করতে যাই, এখানে গভীর জিনিস বের হয়ে আসে যে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিন কেন হতে বললেন? কারণ যারা মুসলমান, কালেমা পড়ে যারা মুসলমান হয় আর যারা মুত্তাকিন হয় তাদের ভিতরে অনেক ব্যবধান। কথা বুঝেন নাই? কালেমা পড়ে শুধু যারা মুসলমান হয় আর যারা মুত্তাকিন হয়, তাকওয়া অর্জন করে, তাদের ভিতরে, এই মুসলমানের ভিতরে তাকওয়া যারা অর্জন করে তাদের ভিতরে ব্যবধান। যদি একই হইতো তা আল্লাহ রাব্বুল আলামিন এখানে হুদাল্লিল মুত্তাকিনের সাথে হুদাল্লিল মুসলিমিন বলতেন, কিন্তু কোরআন শরীফের শুরুতে মুত্তাকিন বলার কারণে বোঝা যায় এই মুত্তাকিনটা কোরআন শরীফে নয়, জান্নাতে নয়, তারা কিয়ামতের মাঠে নয়, তারা সমগ্র জগৎ জুড়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় বান্দায় পরিণত হয়েছেন বিদায় আল্লাহ রাব্বুল আলামিন এই মুত্তাকিনদের কথা বলছেন। সুবহানাল্লাহ বলেন। এই মুত্তাকিন হওয়া দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অনেকের কথা বলছেন। আল্লাহ পাক বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলে শাহরু রমাদান, সূরা বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আর মুত্তাকিনদের কথা বললেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলে শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে আমি কোরআন নাযিল করছি হুদাল লিন-নাস, যাতে করে মানুষেরা এই কিতাব পেয়ে পথ, সঠিক পথের দিশা পেতে পারে, হেদায়েত হতে পারে। পড়ুন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন এই দলটা কাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন করলেন, এই দল হলো তারা যারা আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক খায়, আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া অক্সিজেন গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিনের চোখ দিয়া তারা পৃথিবী তাকায় তাকায় দেখে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিয়েছেন, সব কিছু ভক্ষণ করে, কিন্তু তার কালেমা পড়ে না। কালেমা না পড়া আল্লাহর সাথে শিরিক করে, কালেমা না পড়া আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করে, আল্লাহর কাউকে ছেলে বানায়, আল্লাহর কারো স্ত্রী বানায়। আছে না নাই? খ্রিস্টানদের ভিতরে এমন আছে না নাই? হিন্দুদের ভিতরে অনেকে তারা আল্লাহর সাথে শরীক, সকলেই আল্লাহর সাথে শরীক করে কি করে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা, এই কিতাবটা জন্যই দিলাম, তোমরা যদি ভুল করে থাকো এই কিতাবটা পড়ে পড়ে তোমরা হেদায়েতের পথ তোমরা বেছে নিবে, কাল কিয়ামতের ময়দানে এই পথ দিয়া তোমরা জান্নাত পর্যন্ত চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরাতুন নহলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুখাতিব করে বলে, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন মুসলমানদের কথা, এটা মুসলমানের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন একটি হেদায়েতের পথ হিসেবে একটি কিতাব আমি দিলাম। যদি বান্দারা ঠিক মতো গাইডলাইন হিসেবে মানে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব দিলাম এই কিতাবে যদি গাইডলাইন হিসেবে, এই গাইডলাইন হিসেবে তার জীবনের সাথে মিলে নেয়, ওই বান্দারা তারা এই কিতাবের আলো দ্বারা জান্নাত পর্যন্ত চলে যেতে পারবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে কেন বললেন হুদাল লিল মুত্তাকিন? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। বান্দা যারা তাকওয়া অবলম্বন করে, ওই তাকওয়া অবলম্বন করা বান্দাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসি। তাকওয়া অবলম্বন করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাকওয়া অবলম্বন এটা মুখে বললেই হয়, কথা বলেন, মুখে বললে হয়। এখানে আমি আপনাদের জন্য একটি হাদিস কোট করে নিয়ে এসেছি। এই মুত্তাকিনদের অনেকগুলো সংজ্ঞা আছে, এর ভিতর থেকে হযরত সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুত্তাকিনদের ব্যাপারে একটি মেসেজ দিয়েছেন। মুত্তাকিনদের কিছু গুণাবলী তিনি বর্ণনা করেছেন।
পর্দাটা সম্বন্ধে মহিলাদের
আচ্ছা, thank you. মুত্তাকিনদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন যে মেসেজগুলা আমাদেরকে দিছেন, এখান থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের জবান থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের জবান থেকে রাসূল যে কথাগুলো বলেছেন সে কথাগুলো নকল করে করে তিনি আমাদেরকে বলেছেন। আমি সেই কথাগুলো হুবহু আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শোনার এবং বোঝার তৌফিক দান করুক, করে নিচ্ছে আমি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুআররিফুত তাকওয়া হিয়া, তাকওয়া হলো এক নম্বর তাকওয়া হলো আল খাউফ আনিল জলিল। সর্বপ্রথম তাকওয়া অবলম্বন করবে তারা, তাকওয়া অবলম্বন করার গুণাবলী হলো তারা আল্লাহকে ভয় করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তাকওয়া হলো চার প্রকার। তাকওয়া কয় প্রকার? চার প্রকার। তার ভিতরে এক নম্বর হলো আল খাউফ আনিল জলিল, আল্লাহকে ভয় করা। কাকে ভয় করতে হবে? কোন নেতাকে ভয় করবেন? কথা বলেন। কোন নেতাকে? কোন অস্ত্রকে? কথা বলেন। ভয় হবে কার? আরো জোরে বলেন কার? প্রকৃত অর্থে যারা মুত্তাকি তারা ভয় করবে কাকে? আল্লাহকে ভয় করবে। আচ্ছা, আমি একটা আপনাদের কাছে প্রশ্ন করি, আল্লাহকে যদি কেউ ভয় করে, একজনের হক আর একজনে নষ্ট করে খেতে পারে? আস্তে জবাব দিলেন যে আল্লাহকে যদি ভয় করে, মেয়ের সম্পদ না দিয়া বাবা ছেলের নামে লিখে দিতে পারে? আমাদের এলাকায় এরকমের বাবা নাই, আছে? ভাই, বাবা মারা গেছে অনেক আগে, বাবা মারা গেছে বহু আগে, ভাইয়ের উচিত সম্পদ বুঝিয়ে দিবে। আল্লাহর ভয় যদি তার দিলের ভিতরে থাকে, ওই বান্দা কশিন কাল বোনের হক কি নষ্ট করতে পারে? আপনার নিয়ম হলো আপনার বাবা যেদিনকে মারা যাবে সেদিনকে আপনাদের বোনের সম্পত্তিগুলো আপনি তাকে বুঝিয়ে দিয়ে দেবেন। কিন্তু আপনি না দিয়ে আপনি বক্ষণ করছেন, যদি আপনি কিছুদিন রাখেনও, ওই জমির যে পরিমাণ যদি আপনি নগদ টাকায় লাগাইলে যা হয় সেই পরিমাণ টাকা আপনার বোনদেরকে আপনি দিতে হবে। দিয়ে যদি আপনি ইবাদত করেন, ওইটা হবে মুত্তাকির ইবাদত। কথা বলেন, সাবধান। যদি মুত্তাকি যদি কেউ দাবি করতে চায়, আল্লাহর যে বিধান, বিধানের উল্টা পাল্টা করা যায়? মুত্তাকি যদি আপনি দাবি করতে চান, আপনি কখনো স্ত্রীকে পর্দার বাইরে চালাইতে পারবেন না। সম্ভব? পর্দা করা কি ফরজ? আমাদের ভিতরে একটা অভ্যস্ত হয়ে গেছে, বহু মসজিদের ইমাম সাহেবের চাকরি যায় এজন্য পর্দা রস করলে। কি রস করলে? কারণ সভাপতি সাহেবের কি স্ত্রী কি, কথা বলেন, পর্দা ছাড়া চলে, নেকাব ছাড়া চলে, সেক্রেটারি সাহেবের স্ত্রী পর্দা ছাড়া চলে, নানান রকমের চলে। কিন্তু অনেকের কাছে এই নামাজের ইসলাম ভালো লাগে, রোজার ইসলাম ভালো লাগে, হজের।